এগরার খাদিপুলে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়িতে বিস্ফোরণ হয় নজন মারা যায় তখন মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এই বেআইনি বাজি কারখানা নিয়ন্ত্রণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা ইত্যাদি ঘোষণা করেছিল বাজি হাব ইত্যাদি দুবছর হয়ে গেছে রাজ্যে যে মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন শুধুমাত্র টিভির পর্দায় আর খবরের কাগজে আছে মিথ্যা ছাড়া সত্য বলে না আজকের কল্যাণীতে খোকন বিশ্বাস যিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা স্থানীয় কাউন্সিলরের মদতে বেআইনি বাজি কারখানা যেখানে লাইসেন্স নেই ফায়ার ব্রিগেড ঢোকার মতো প্যাসেজ নেই এখনও অবধি পাঁচজন মারা গেছেন এর দায়ভার রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকেই নিতে হবে এবং আলাপন বন্দ্যোপাধ্যায়ের উচিত প্রেসের সামনে এসে তার যে গাল গল্প সুন্দর বাংলাতে রসিয়ে রসিয়ে বাজি হাব বাজির রোডম্যাপ বাজির এসপি এগুলোর কি হালত একটু জবাব জনগণের কাছে করা দরকার পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হলে রাজ্যপালের ভাষণের উপরে বিতর্কে আমি নিশ্চিতভাবে খাদিকুল থেকে আমডাঙ্গা হয়ে বজবজ হয়ে এই শেষ যে কল্যাণী এই ঘটনা তুলে ধরে রাজ্য সরকারের স্বরূপ জনগণের সামনে উন্মোচিত করব অডিও বার্তা সেগুলো অবলম্বে কেন বন্ধ করবে যখন হাসিনা ওয়াজে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল তখন তারেক রহমানরা লন্ডনে বসে ভাষণ দিতেন তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি এই মৌলবাদী শক্তিরা পাকিস্তানের দোসর এই পাকিস্তানিদেরকে জব্দ করার জন্য ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীজিকে কঠিন ব্যবস্থা নিতে হবে এবং আমরা গোটা পৃথিবীর মৌলবাদ জঙ্গিবাদের বিরোধী জনগণ হিন্দু জনগণ চাই অবিলম্বে আমেরিকা ভারত এরা গিয়েছে বাংলাদেশে প্রয়োজন হলে শক্তি প্রদর্শন করুক নইলে বাংলাদেশে যেভাবে মৌলবাদী শক্তির হাতে চলে গেছে আগামী দিনে নেপাল ভুটান মায়ানমার চীন ভারত যারা বাংলাদেশের পাশাপাশি আছে পাকিস্তান ছাড়া প্রত্যেকের ক্ষেত্রেই এটা একটা বড় থ্রেট বিশেষ করে ভারতবর্ষের কাছে বড় থ্রেট কারণ বাংলাদেশের বর্ডারের ম্যাক্সিমামটাই আমাদের এলাকায় পশ্চিমবঙ্গের নটা জেলার বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডারে আছে এবং আমাদের মমতা ব্যানার্জির আনুকূল্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বেড়া দেওয়া যায়নি বিএসএফ আমরা আতঙ্কিত যে এই মৌলবাদী জঙ্গিরা তারা ধর্মীয় স্লোগান দিয়ে যেভাবে বঙ্গবন্ধু বাংলাদেশের জনক স্রষ্টা জাতির বাংলাদেশের রাষ্ট্রপিতা মুজিবর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে